আমরা দেখতে পেয়েছি যে সতেরো হাজার কোটি টাকার একটা প্রজেক্ট, সেটা হলো বিদ্যুৎ কেবলের লাইন টানা হচ্ছে এবং যেভাবে লাইনটা টানার কথা ছিল এইভাবে তারা টানতেছে না। আর এইভাবে যদি সারা ঢাকার মধ্যে যদি কেবলগুলো টানে তাহলে দেখা যাবে সবসময় আমরা দেখে দেখতে পারবো রাস্তার পাশে খোঁড়াখুঁড়ি হচ্ছে এবং জনদুর্ভোগ আমরা সবসময় দেখতে পারবো। এবং এই যে সতেরো হাজার কোটি টাকার প্রজেক্টটা, হ্যাঁ, এই প্রজেক্টটা আজকে যে বাচ্চাটা জন্মগ্রহণ করবে তার মাথায়ও কিন্তু এটা টাকাটা পড়বে, তাইলে সে কি জন্ম হয়ে কি দুর্ভোগ দেখবে? সেই জন্য আমরা চাই যেভাবে সঠিকভাবে কাজগুলো করার কথা এইভাবে যাতে কাজগুলো হয় এবং তদারকি যাতে ভালো করে হয়, আমরা সেটাই চাচ্ছি। সেই জন্যই আজকে এখানে দাঁড়াইছি এবং আমরা সরাসরি কেবলও দেখাই দিছি যে কেবলের উপর যেভাবে স্ল্যাব দেওয়ার কথা ছিল এভাবে দিচ্ছে না, যা কিছুদিন পর পরেই আমার শর্ট সার্কিট হবে এবং এখানে এমনও হইতে পারে বহুত মানুষ মারাও যেতে পারে, হয়তো পানি আছে শর্ট সার্কিট হয়ে গেল ভিতরে মানুষ মারা যেতে পারে।
এটা হচ্ছে ডিপিডিসির একটা প্রজেক্ট, টিভিএ চায়না একটা প্রজেক্ট জি টু জির আন্ডারে। তো এটা আসলে এই গাবতলী থেকে ই পর্যন্ত, ধানমন্ডি পর্যন্ত, এখান থেকে গাবতলী হয়ে এই রাস্তার পাশে দিয়ে তেত্রিশ কেভি একটা লাইন এই হয়েছে আর কি, লে করতেছে। তো এখানে সচরাচর আমরা আসলে তথ্য মারফত জানতে পেরেছি এই প্রজেক্টের প্রায় সতেরো হাজার কোটি টাকার একটা প্রজেক্ট। তো সতেরো হাজার কোটি টাকা প্রজেক্টে আমরা সরজমিনে এসে যেটা দেখতে পারছি সেটা হচ্ছে কেবলের উপরে এই যে আরসিসি ব্লক দেওয়া লাগে, কারণ এটা কি তেত্রিশ কেভি কেবল, তেত্রিশ কেভি মানে তেত্রিশ হাজার ভোল্টেজের কেবল, মানে হাই ফ্রিকোয়েন্সির একটা ইয়া, হাই ভোল্টেজের একটা কেবল আর কি। তো এর উপরে আরসিসি আরসিসি ব্লক দিতে হয়। তো আমরা এসে সরজমিনে এসে দেখতে পারলাম যে কেবলের উপর আরসিসি ব্লক নাই। এতে করে আসলে যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে এই হাই ভোল্টেজের কারণে অনেক সময় বৃষ্টিপাত হয়, এর উপরে বালি দিয়ে যাচ্ছে, অনেক সময় বৃষ্টিপাত হওয়ার কারণে পানি ভেতরে যাবে, ভেতরে গিয়ে এটা তো হাইওয়ে, অনেক অনেক হচ্ছে গাড়ি চলাচল করে, তো এটা ওই কেবলের ওপর যখন চাপ পড়বে অনেক সময় দেখা যায় কেবলের ইনসুলেশন ড্যামেজ হয়ে যায়। ইনসুলেশন ড্যামেজ হওয়ার কারণে একসাথে তো তিনটা চারটা পাঁচটা ছয়টা করে কেবল লে করা হয়, তো এই কেবলের ইনসুলেশন ড্যামেজ হলে এটা আসলে বিকট ধরনের একটা আর কি ইয়ে হবে, শর্ট সার্কিট হবে। আর এটা তো জনবহুল এলাকা, এখানে শর্ট সার্কিট হইলে আশেপাশের মানুষজন যারা আছে তারা আসলে ক্ষতিগ্রস্ত হবে। এই জন্যই আজকে আমরা রাস্তায় এসে দাঁড়াইছি। এটার সাথে যারা জড়িত এবং এই প্রজেক্টের আন্ডারে যে কাজ হচ্ছে এটা আসলে তদন্ত করে সুষ্ঠু, সতেরো হাজার কোটি টাকা কিন্তু আমাদের টাকা, আপনার আমার আমাদের সবার টাকা। তা আমরা চাই না অতীতে যেটা হয়েছে এটা বর্তমানে আবার হোক।
আমি চাই বিদ্যুৎ উপদেষ্টা যিনি আছেন এবং প্রধান উপদেষ্টা এবং উত্তর সিটি কর্পোরেশনের যারা আছে, দুদকের চেয়ারম্যান, এনারা সবাই সরজমিনে এসে দেখুক যে এখানে কি হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওনারা বত্রিশ একশো বত্রিশ কেবি কেবল এখান দিয়ে টেনেছে, কিন্তু এর উপর দিয়ে ওনাদের স্ল্যাব দেওয়ার কথা ছিল, কিন্তু ওনারা এই স্ল্যাবগুলো দেয় নাই। এগুলো ওনারা রাতের আধারে সরিয়ে নিয়ে এই টাকাগুলো লুটপাট করতেছে। আমরা সবসময় দেখছি বাংলাদেশ উন্নতি চায়, কিন্তু বাংলাদেশ হাঁটু হাঁটু পানির উপরে নৌকা চালাবে এই উন্নতি বাংলাদেশ চায় না। এটা আমরা এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা উত্থাপন করেছি এবং আমরা সামনেও এটা দেখতে চাই যে বাংলাদেশ এরকম উন্নয়ন চায় না। আর আপনারা এসে দেখেন যে এটা এরা এনারা কি করতেছে, এনারা এই টাকাগুলো সবগুলো গুম করে বাইরে পাচার করতেছে। আমরা এগুলো চাই না। আমরা চাই বাংলাদেশ সুষ্ঠুভাবে উন্নয়ন হোক এবং উন্নতির শিখরে পৌঁছাক, এতটুকু আমাদের বক্তব্য।